Shakib খানের জন্য কান্না করে দিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তিনি কান্না করে বলেন, যেই মানুষটার জন্য আমি এত কিছু করলাম, যেই মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করলাম, যেই মানুষটার জন্য আমি পরিবার থেকে আলাদা হলাম, সে আমার সাথে এমনটা কি করে করতে পারলো? সে আমার এক মুহূর্তের জন্য কোনো খোঁজ খবর নিচ্ছে না, আমার সন্তানের কি হচ্ছে না হচ্ছে, এমনকি আমার সন্তানকেও দেখতে আসেনি। এমনটাই বলেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কান্না করতে করতে এমন কথা বলেন তিনি। তিনি আরও বলেন, মেগাস্টার শাকিব খানের উপর ভরসা করেই তিনি এত দূর এগিয়ে আসছেন। সাকিবের হাত ধরেই তিনি সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছেন, সেখান থেকেই বাংলা ইন্ডাস্ট্রির কুইন হয়ে এসেছেন তিনি। কিন্তু এত কিছু হওয়ার পরও, ভালোবাসে বিয়ে, তারপর সন্তান, তারপর সব কিছু, এত কিছু হওয়ার পরও Shakib khan কিভাবে পারল শবনম বুবলির সাথে এইসব কিছু করতে, কিভাবে পারল এক মুহূর্তের জন্য তার কোনো খোঁজ খবর না নিতে, এমনটাই বলছেন চিত্রনায়িকা শবনম বুবলি। হ্যাঁ প্রিয় দর্শকরা, আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। শবনম বুবলি আর শাকিব খানের যে গল্পটা আমি বলেছি সেটা আজকের নয়, সেটা দীর্ঘদিন আগের একটা গল্প, আর সেই গল্প আজকে আমি আপনাদের সামনে।